আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, দেখেন রান্না করব। এগুলি হলো গতকালকে নিয়ে আসছে লাল শাক, কিন্তু আসলে লাল শাক না, এগুলো ডেঙ্গা, ভিতরে হলো ডেঙ্গা মানে ডাটা, ডাটা যেটা বলে আর কি। এই যে দেখেন ফুলালা, বাজার দেখলে মেজাজ গরম। তার মধ্যে হলো এই ব্রোকলি নিয়ে আইছে, ব্রোকলি একদমই পাকা, পাইকে গেছে। মাঝে মধ্যে এমন কিছু বাজার নিয়ে আসে, এটা অবশ্য বাবুর বাবা নিয়ে আসে নাই, বাবুর বাবা নিয়ে আসে নাই, টুকটাক কাজ বাবুর বাবার সঙ্গে একটা লোকে কাজ করে সে নিয়ে আসছে। যাই হোক, কি আর করার বলেন তো, এটা কি রান্না করা যাবে? আর এই শাক তো আমি রান্না করবোই না, যেটা হয়তো ডাটা শাক হয়ে গেছে, ফুল হয়ে গেছে। আচ্ছা, সবার কি অবস্থা জানাবেন। তরকারি কাটাকাটি শেষ, তারপরে হলো আজকে দেশি মুরগি রান্না করব। আর আমি আর আহানাম তো কণ্ঠ শুনে বোঝা যায় অনেক অসুস্থ। এক শুক্রবারের আয়োজন হলো দেশি মুরগি নতুন আলু দিয়ে আর বেগুন ভাজা, এগুলো আমি মশলা দিয়ে রাখলাম। আর হলো এই যে সিম আলু বেগুন দিয়ে ভাজি। এখন হলো সব রেডি করে আমি গোসল করতে যাব, তারপরে এসে রান্না বসাবো। গোসল শেষ করে রান্না করতে চলে আসছি। এখন হলো বেগুন ভাজাটা বসায় দিব। আর বাপ ছেলে নামাজে যাবে, তাদের হলো যা যা লাগে টুপি পাঞ্জাবি পায়জামা সেগুলিও রেডি করে দিব রান্নার পাশাপাশি। আর একটু চায়ের পানি বসাইলাম, কারণ হলো আমার দাঁতে ব্যথা। আর হলো এই যে মুরগি বসাই দিলাম। তো চাটা নিয়ে বারান্দায় একটু বসবো রোদে, আর একটু চাটা খাবো। আমার হলো দাঁতের ব্যথা, তাই সকালে একবার যদিও চা খাইছি, এখন একটু লেবু চা খেয়ে নেব। লেবু চাটা আমার খুব পছন্দের। আর এই যে দেখেন, এটা হলো আমার বারান্দা বাগান যেটা বলে। এই যে মরিচ গাছে দেখেন অনেক মরিচ ধরছে, এটা আমাদের দেশীয় মরিচ গাছ। পাশাপাশি হলো এখানে টমেটো ধরছে, পাঁচটা ছয়টা মনে হয় টমেটো ধরছে। আর এটা হলো কালো মরিচের গাছ, সেটাতেও মরিচ ধরছে। এই তো আমার দুষ্ট ছেলেটা দেখেন নামাজ পড়ে এসে কাপড় চোপড় সব খোলা শেষ, তাকে ভিডিও করতে দেয় না। আর সারাক্ষণ ঘরের মধ্যে এই হলো সাইকেল চালানো তার ঘরের মধ্যে রুমের মধ্যে বলেন চিপা চাপা জায়গা, সেখানে এসে সাইকেল চালাবে। এমন দুষ্ট এক পিস কার ঘরে আছে বলেন? এই যে সাইকেল হলো কাঠের চিপায় হলো আটকে ফেলছে, এখন বাইর করার কষ্ট। আচ্ছা যাই হোক, কি করবে বলেন, শহরের বাচ্চাদের যেহেতু খেলার জায়গা নাই, তাই আমিও কিছু বলি না, মাঝে মধ্যে গ্যারেজে চালাই। তবে গ্যারেজটা যখন একদম ফাঁকা থাকে, ভয় পায় সে, তখনই হলো রুমের মধ্যে নিয়ে আসে, নিয়ে এসে সাইকেল চালায়। এই যে তার দুষ্টামি দেখেন, আমার ছেলেটা শুকায় গেছে একদমই। বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ থাকায় সে অনেকটাই শুকায় গেছে, চুলগুলি বড় বড় হয়ে গেছে। তারপরে সে দেখেন কি কাজ, বারান্দায় গেছে, যাই জোরে জোরে চিল্লাইতেছে, আম্মু দেখে যাও এটা কি, দেখে যাও এটা কি। মানে ওইখানে একটা ঘোড়া হলো ঘাস খাইতেছে, এটা দেখেই পাগল হয়ে গেছে। বাচ্চারা বাসা বাড়ির মধ্যে থাকা মানে দমবন্ধ অবস্থা, এই আর কি। আমার ছেলে আমাকে অনেক অনেক সাপোর্ট করে, যেমন আমি যখন ফেসবুকে ভিডিও দিই সেই ভিডিওতে সে অনেকটাই হেল্প করে, মাঝে মধ্যে ভিডিও করে দেয়। আর হ্যাঁ, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেখানে সবাই জয়েন হয়ে যাবেন। আমার পেজের নাম হলো সাথী ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।